কোরআন করিমের আঠাশ নম্বর পাড়াটি নম্বর সুরা সুরাটার নাম সুরাই জুমা আমরা যে জুমার দিন এই এই সুরার তিনটি আয়াত ছয় সাত আট এই তিনটা আয়াত এই মাত্র তেলাবাদ করেছি এই মৌত মৃত্যু এই সম্পর্কেই কিছু কথা বলার জন্য রসুল্লাহ সাল আলিক ওসাল্লামের একটি সংক্ষিপ্ত হাদিস আছে ছোট্ট হাদিস হাদিসের মধ্যে নবী সাল্লাহ আলিক বলছেন কাফাবিল মৌতে ও আইজান উপদেশের জন্য নসিহত করার জন্য মৃত্যু মরণ মৌত এটার স্মরণ এটার কথা বলা এটার কথা মনে পড়া এটাই যথেষ্ট আমাকে মরে যেতে হবে আমাকে চলে যেতাম আমি এখানে কোনোভাবেই কোনো শক্তিতেই থাকতে পারব না এই বোধ এই বিশ্বাস এই অনুভূতি এটা যার হৃদয়ে জমছে ইয়াকিন হয়েছে হৃদয়ে বসে গেছে তার জন্য আর কোনো নসিহত লাগে না এটাই যথেষ্ট ক্যাফা বলছে কাফা যথেষ্ট তাহলে মৃত্যুর স্মরণ মরণের কথা মনে করা এটাই ওয়াজ হিসাবে এটাই একটা একজন বক্তা বলে মানে যে ওয়াজ করে। তো মৃত্যু যেন নিজেই একজন ওয়াজকারী মৃত্যুই বক্তা অর্থাৎ মরণের কথা মনে পড়া মৃত্যুকে স্মরণ করা পর원의 বাস্তবতাটাকে নিজের হৃদয়ে ধারণ করা এটাই যথেষ্ট এটাই যথেষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আরেক হাদিসে বিখ্যাত বলেছেন আক্সিরু যিকরা হাদিমিল লাতাত মানে আল মউত নবী সাল্লাল্লাহু আলাইহি সকল কিছুর স্বাদ নষ্ট করে দিবে সমস্ত কিছুর স্বাদ তৃপ্তি নষ্ট করে দিবে তৃপ্ত স্তব্ধ করে দিবে যে বিষয়টি তাকে বারবার স্মরণ করে কোন জিনিস যে জিনিস মৃত্যু যে জিনিস সব সবকিছুর স্বাদ নষ্ট করে তে নবীজি আবার নিজেই উদাহরণ দিয়ে বলছে ব্যাখ্যা করে আনি আলু অর্থ হচ্ছে মৃত্যু মৃত্যুই সেই বিষয় জিনিস যা কোনো মানুষের যখন হয় তখন আর সে কোনো কিছুর উপলব্ধি স্বাদ আর সাধন করা উপভোগ করা আর সুযোগ মৃত ব্যক্তি লাশ তার কাছে বৃষ্টিটাই কি আর চুকাটাই কি তার কাছে ঝালটাই কি কোনোটারই কোনো স্বাদ উপলব্ধি বোধ তার আর এই জন্য আল্লাহনবী সাল্লাম বলেন মৃত্যুকে বেশি বেশি স্মরণ কর কিন্তু এটাকে বোঝানোর জন্য আমাদের হৃদয়ে যেন উপলব্ধি হয় এই জন্য এইভাবে বলছেন সবকিছুর স্বাদ নষ্টকারী বস্তু অর্থাৎ মৃত্যু তাকে বেশি বেশি স্মরণ বেশি বেশি স্মরণ তাইলে মৃত্যুর স্মরণ এটা রসুল্লাহ সাল্লাহ আদেশ আল্লাহ নবী সাল্লামের হুকুম মৃত্যুকে কি করা স্মরণ করা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বহুভাবে মৃত্যুর স্মরণ আমাদেরকে কোরআনুল করিম আল্লাহ তালা করাইছে মনে করাইছে কোরআনুল কারীমের বিখ্যাত হাদিস আরে আয়া যেটা বলা চলে সবাই পারে সেটা কি কল্লু নফসিং দা বিচার দশ বার পঞ্চাশ বার শোনে নাই বলে নাই এমন মানুষ নাই সবাই এই আয়াতের এইটুকু যান আল্লাহ বলছে যত কিছুর মধ্যে প্রাণ আছে রুহ আছে সব কিছুকেই মৃত্যুবরণ করতে যা এ কাতুল মৃত্যুর স্বাদ গ্রহণ তাইলে সব কিছুকেই করল না সমস্ত মানুষ না যত কিছুর মধ্যেই প্রাণ আছে প্রাণ অস্তিত্ব আছে সবকিছুকেই মৃত্যুর স্বাদ সবকিছুকেই শেষ হইতো পড়তে হবে এখন প্রাণ আছে কোন কোন জিনিসে আর নাই কোন কোন জিনিসে এটা বিজ্ঞানের ভাষায় এটার ভাগ ভাঁটারও আছে এগুলো মানুষের গবেষণা জড় পদার্থ জীব পদার্থ জীব জড় এবং জীব এগুলো আমরা ছোটবেলায় স্কুলে প্রাইমারিতে পড়ছি কোনোটার প্রাণ আছে কোনোটার কি নেই বিজ্ঞানের ভাষায় কোনো কোনো জিনিসের নাই প্রাণ নাই জড় পদার্থ বলে যেমন এই কাঠ এই যে কাগজ এটা এই যে প্লাস্টিক এটা এগুলো জড় পদার্থ এগুলোর মধ্যে কোনো নাই প্রাণ কিন্তু কোরআনের ভাষায় আল্লাহর এই সৃষ্টির একের সবকিছু আমাদের চোখে যেটা লড়ে না সরে না কাঠ প্লাস্টিক যা বলেন এক কথায় কিছু সমস্ত কিছুরই

এমন কোনো জিনিস নেই যা আল্লাহ তালা প্রসংসার তাজবি উভে না সমস্ত জিনিস কার তাজবি এখন বলে এখন আপনি বলেন এই কাগজটা এটা একটা জিনিস কিনা জিনিস না এটা একটা কিছু না তাহলে এইটা এই যে সোফার কাঠ এটা এটা একটা কিছু না তাহলে আল্লাহ তো বলছেন যাই কিছু তাই তজবি তাহলে বোঝা গেল যাই কিসু তারই প্রাণ অস্তিত্বত আহে তাসবি পড়ে আল্লাহ তাআলাই বোঝে বনা কি লা তাফকাহুনা তাসবিহা কিন্তু তোমরা আমার কোন সৃষ্টি কিভাবে তাসবি পড়ে এটা তোমরা বুঝো না আমি বুঝি সব একটা তুমি মানুষের মত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হইতো হবে এর আওয়াজ কইরা শব্দ কইরা এরকমই হইবো সবকিছুর তাসবি এটা তুমি বুঝতা এটা জরুরি গাছে কিভাবে তসবি পড়ে মাছে কেমনে পড়ে আকাশ কেমনে পড়ে জমিন কেমনে পড়ে ঘাস কেমনে পড়ে আমাদের কাছে যেগুলো এই নড়ে চড়ে না স্থানান্তর হয় না এই কাঠ প্লাস্টিক বা এই জিনিস এগুলো বা তসবি কিভাবে করে আল্লাহ বলেন এগুলো তোমরা বুঝবা না আমারটা আমি পুরা বুঝি তাহলে কুল্লুনাথ সিং দা ইন সবকিছুকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তার মানে এই সাত আসমান থেকে শুরু করে সাতবক জমিন পর্যন্ত সব কিছুকেই মরতে হবে আসমানেরও মৃত্যু আছে জমিনেরও মৃত্যু আছে সূর্যটাও মরবে চাঁদটাও মরবে হ্যাঁ সব কিছু কি আছে মৃত্যু আছে এক একটার মৃত্যু এক এক পুরো পৃথিবীর মৃত্যু আছে পুরা পৃথিবীর মৃত্যু তেয়াম ইসরাফিল ফুঁ দিবে তো সেটাই তেয়াম সেটাই আলমের মৃত্যু আমার কাছে একটা উর্দু কিতাব আছে মরনে কে বাদ কে হবে মৃত্যুর পরে কি হবে আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত আলেম ছিলেন হযরত মাওলানা আশিকে ইলাহি বুলন্দ শহরে রাহমাতুল্লাহ উনি লিখছিলেন এই কিতাব তো ওইখানে উনি একটা সুন্দর কথা লিখছে কোন মানুষ পৃথক ভাবে একা একা একজন একজন দুজন দুজন মারা গেলে এটারে বলে মউত ডক্টর মৃত্যু হইছে মউত হইছে কিন্তু গোটা কায়নাত আল্লাহর সৃষ্টি সবকিছু একসাথে যখন মরে যাবে সেটাকে বলে কেয়াম ওইটা মৃত্যুরই আর একটা নাম মরণেরই একটা কি মৃত্যুরই একটা নাম সিঙ্গেল মরলে সম্মিলিত সম্মিলিতভাবে যখন সব মরে যাবে শেষ হয়ে যাবে তো সেটাই কি তাহলে বোঝা গেল মৃত্যু মরণ এইটা আমার আপনার না শুধু একেবারে জাল্লা জাল্লা বিন্দু সব সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইসরাফিলের ফুঁ দিবে আর এই काय রাতের সমস্ত কিছুই মাটির নিচে চলে যাবে কিছুই থাকবে না এর একটা সূতো কেっち মাটির উপরে একমাত্র মাটি তার নিচে সবকিছু নিয়ে নেবে আবার ইসরাফিল দ্বিতীয় আরেকটা ফুঁ দিবে আখতাজাতিল জাতিল কাসফানা আর তখন পুনরায় আবার মাটি কাঁপবে কাঁপতে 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 মাটির নিচে যা কিছু ছিল মানুষ গরু ছাগল কীট পতঙ্গ স্বর্ণের খনি রক্তের খনি গ্যাসের খনি তেল খনিজ পদার্থ এই সব কিছু জমিনের নিচে যা ছিল সব উপরে চলে আসবে স্বর্ণের খনিও উপরে উঠে লাগবে খনিও উপরে উঠে গ্যাসের খনি এই গ্যাস তেল এটি সব উপরে বাড়ছে তখন যার যা দরকার নিতে শুনে তো প্রসেসিং করা কে না সবাই ফায় না সবাই দেয় না ঠিক আছে না তখন সবাই গ্যাসের লাইন নিতে পারে আসলে মার তা বুঝছি কিন্তু কামে লাগতে কামে হ্যাঁ হাদিস এটা জানুন হাদিস নিজেরা হাসতে হাসতে স্পষ্ট তাফসিরের মধ্যে আছে হাসরের ময়দানে যে সব কিছু জমিন থেকে উপরে উঠবে অনেক রকম টাকা স্বর্ণ রোগ পরিস্তুপ থাকবে তখন সেই। স্বর্ণ রৌপ্য এগুলো ডাক দিবে মানুষ নাফর মানদের ডাক দিয়ে বলবে হে সম্পদের লুভি এই সম্পদের জন্য তুমি কাউকে হত্যা করেছ এই সম্পদের জন্য তুমি কারো উপরে জুলুম করেছ এই সম্পদের জন্য কারো হক নষ্ট করেছ এই সম্পদের জন্য তুমি আল্লাহর বন্দেগি করতে পারো না এই সম্পদের জন্য কত কিনা করেছ আজকে তোমাকে দিলাম যা মন চাই না সবাই কথা বলবে সমস্ত স্বর্ণ রূপ গ্যাস তেল আল্লাহ কুদরতের এগুলো ডাক দিবে যা যা লাগে না তখন হাদিসা আছে লোকেরা তখন বলবে মানুষ অবাক হইয়া মানুষগুলো বলবে হায় হায় এটা কি ঘটনা কি লোক সব কথা কয় সারে আল্লাহ তালা তখন বলেন যে ঘটনার দেখছোটা ঘটনা ঘটনার দেখছোটা এখন না দেখবা এখন দেখবা তোমার সামনে তোমার পায়ের জমিন তোমার পুরা জিন্দিগির খবর সব বলবে তুমি শুধু তোমার শনিবার রবিবার সোমবার মঙ্গলবার সব বলে দিব তুমি রাতে কি করেছ দিনে কি করেছ একা কি কি করেছ প্রকাশ্যে কি করেছ ভালো করেছ মন্দ করেছ কি সব

প্রত্যেকটা মানুষের কান তার তার শরীরের চামড়া সবটা আল্লাহ তাল কাছে কথা বলবে সাক্ষী এই ছেলে দেখো নজরুল এই ছেলে মোবাইল নিয়ে ব্যস্ত এই যে এই বাহির পিছনে যে গুজুর মালটা ফলাটা হেঁটে শুধু খসর খসর করে তবে ফালতু ছেলে মানে কি করবো না করবো কাম কামড়াইতে আছে আলগা কামড়াইতে আছে আপনি দেখছেন হেডেল হেডালই যে ব্যস্ত দেখেন আপনি একটা টেনশনে আসেন চলে তো বলতেছি তখন অবাক হয়ে নিজের শরীরের চামড়া সারা দেহ শরীরের চামড়া মানে তো সারা দেহ চামড়া ছাড়া কোনটা সব মানুষ বলবে লিমা সাহিত্য মালাই তোমরা কিভাবে তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ হায় হায় ঠিক লাগে না আহারে তেল তখন এই রে অঙ্গ পেয়ারঙ্গুই বলবে হে আল্লাহ বান্দা ওই আল্লাহ আমাদেরকে কথা বলার যোগ্যতা দিয়েছেন সমস্ত কিছুকে যিনি কথা বলার যোগ্যতা দিয়েছেন আমার বলার উদ্দেশ্য হইল এই কথা বুঝানো যে কলনাথ সিং সমস্ত কিছুই তাহলে মৃত্যু একটা স্বাভাবিক অস্বীকার করা এটাকে ঠাট্টা করে উড়াইয়া দেওয়া মস্কারী কারণে আমরা অনেক সময় হুজুরদের আলেমদের কোরআন সুন্নার কত কথাই তো আমরা মস্কারি করি আর এরা

আর আমরা বাকিরা মেহনত করি না আমরা ব্যাপারে কথা বলা মসজিদের ইমামকে তুচ্ছাচ্ছি ব্যাপার সম্পূর্ণ না যায় ইচ্ছা করে বুঝে শুনে কেউ যদি কোন আলেম কোন আরেম দিনকে তুচ্ছতাচ্ছিন্ন করে তো এটা না শুধু কুফুরি কুফুরি শুধু গুনানা কুফুরি নিয়ে অনেক বড় ব্যাপার এ তো ইমান হারিয়ে ফেলা ইমান নষ্ট হয়ে যাব ইচ্ছা করে যাই তুচ্ছতাচ্ছিন্ন যাইহোক

ক্ষমতা সাহস আর আছে এটাই বুঝাইতে চাই না এটা একটা চির বাস্তবতা এটা একটা অমোঘ সত্য চিরন্তন সত্য এটাকে আভয়েড করা পাশ কাইটা চলা কোন শুধু কোন শুধু মৃত্যুকে স্বীকার না করা কারো কাছে এমন কোন যুক্তি ন্যূনতম একেবারে নাস্তিক যদি একেবারে আল্লাহকেও বিশ্বাস না করে পরকাল আখেরা কিছুই বিশ্বাস করে না মনে করেন যেই লোকটা একেবারে নিকৃষ্ট কাফের সেও মৃত্যুকে কি করবে না অস্বীকার করার সুযোগ নাই বাস্তব এতটা চির আল্লাহ সেটাই বলছে নাফ সিং তা নৌ প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতাম মৃত্যুর স্বাদ গ্রহণ এই জন্য আমার কথা হলো এই কথা বুঝানো যে মৃত্যু একটি চির বাস্তব চিরন্তন সত্য মৃত্যু একেবারে অস্বীকার করা অবজ্ঞা করার কোন সুযোগ কারো কাছেই নাই তাহলে যেটা আমার নিশ্চিত গ্রহণ করতে হবে যেটা আমাকে যেতেই হবে মৃত্যুর কাছে আমাকে মরতেই হবে আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে আমাকে এই পৃথিবী ছাড়তেই হবে আমার চোখ বন্ধ হবেই হবে আমার হাত নড়াচড়া স্তব্ধ হবেই হবে আমার এই দেহ ঠান্ডা হবেই হবে একদিন একদম স্থিমিত আমি মনে করেন একদিনে কি পরিমাণ দৌড়াদৌড়ি করি এই যে ভাবি সারাক্ষণ দৌড়াদৌড়ি সারাক্ষণ দৌড়াদৌড়ি একসাথে ষাট জনের সাথে কথা বলে মাদ্রাসা মানুষ আসেন একসাথে ভাই বলে না একসাথে ষাট জনের উত্তর দিন মানে কই ছুঁনে আগে করে আমি রিনা আমি রিনা মিছে যে হ্যাঁ খালাস করে মানে দুমদাম

পৃথিবী থেকেই যাবে এই ব্যস্ততার তার পৃথিবী এই হল তো পৃথিবী থেকেই যাবে আমি একদিন চলে যাব একদিন আমি ঠান্ডা হয়ে যাব একদিন এই কথাটা হৃদয়ে আনা এই কথা মাঝে মাঝে উপলব্ধি করা অনেক বড় অনেক বড় নেয়া এই জন্য নবী বলছে এক সেরু দিকরা মরণকে স্মরণ বেশি বেশি এক সিরু বেশি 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 সব যত বুজুগ আছে পীর মাসায় আউলিয়া এই সাড়ে চোদ্দশো বছর থেকে নিয়ে নবী সাল্লামের জামানা থেকে নিয়ে যত আউলিয়া যত আল্লাহর প্রিয় বান্দা বান্দা ছিলেন প্রত্যেকেই মৃত্যুর মোড়াকাব্য করতেন মৃত্যুর কি করতেন এটা একটা তাসা উফেল মানে আধ্যাত্মিকতার আধ্যাত্মিক লাইনের যারা মেহনত করে আধ্যাত্মিকতার বাধ্যতামূলক একটা অংশ মৃত্যুর স্মরণ মৃত্যুর মুরাদ এটা একেবারে বাধ্যতামূলক মননের মূল রসুল্লাহ তিনি আপনার মাঝে মাঝে কিতাবের মধ্যে আছে মাঝে মাঝে রাত্রিবেলা তাহার যুদে রাত গভীরে এইভাবে আখেরাত কবর পরকালের মোরাকালা করতেন ভাবতেন ধ্যান আমরা কিতাবে পড়ছি বুজুর্গদের জবানেও শুনছি যে নবীজি সাল্লাম তখন এতটা উর্ধ্বে চলে যেতেন উর্ধ্ব জগতে মরণ আখেরাত পরকালের স্মরণ মোরা কাবা মোরা কাবা মানে নিবিড় স্মরণ আর কি চুপ থেকে খেয়াল করে মনোযোগ দিয়ে স্মরণ করা করতে করতে একটা সময় এমন হইতো নবীজি সাল্লাহ সাল্লাম যে সাথে পাশে আর কাউকে তোтали চিনতেন নিজে কেউ বলে দেয় কিতাবে আছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই অবস্থায় ডাকতে আসছে ফজরের নামাজে যাওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতর শরণ আখেরাতের শরণ আল্লাহ তাআলার মুহাববতের শরণ মুরাকাবার মধ্যে ছিলেন তো এর মধ্যে হঠাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে আসছে হে রাসূলুল্লাহ নামাজে জামাতের সময় হয়ে গেছে

হজরত বলতেনা বাস্তবে বলতেন মনে হয় আবু বকরটাকে হজরত আয়েশা বুঝতেন হায় নবীজি যে এখন কি নাই নিজের মধ্যে নাই তো বলতেন সোহেব্লাহ সোহেব বলতেন আবু বকর চিনলেন না মোহাম্মদের সঙ্গী রসুল কি সঙ্গী তখন নবীজি বলতেন আরে মোহাম্মদটা কি এইটা হলো নিজেকে কি করতেন সাথে কথা বললে কিছুক্ষণ হ্যাঁ তো এরপর আবার

কি হবে আমার মৃত্যুর পর কি হবে আমি আমার জ্যাঠা একদিন আগে আমি দেখে গেছি কথা বলছি এরপরে দুই দিন পরে জ্যাঠার তো আমি পড়েছি আমার আপন জ্যাঠার বড় যেঠার যা তো জোহরের আগে আপনার কবর খুঁজছে যে জ্যাঠার লেগে আমার বাবার কবরের পাশে দাদা দাদির কবরের সাথে আমার আব্বার কবরে দিক দিয়ে দাদা দাদির কবর এরপরে ঝাঁটার আমাদের বাড়িতে আকশি আমি কবরের দিকে টাকাই আছি মাটি যাই খুঁজছে খালি কবর তখন কবর রাখে না এত জানাজা হয় নাই আমি অনেকক্ষণ কবরের দিকে তাকাইছি চুপ করে তাকাই তাকাইতে তাকাইতে আমার মনে হয়েছে কবর আমার কাছে পুরো মনে হয়েছে কবরের মাটি যেন ডাক দিয়ে

মানে এটা আমার কাছে মনে হয়েছে মাটি যেন আমার মনে হয়েছে এরপরে যে মাটি যেন বলছে আল্লাহ যেন বলছে মাটিকে তুই আমার একটু মাটি দে আমি আনিসকে বানান আমার বান্দাকে তো মাটি যেন বলে দিছে যে আমার থেকে একটু মাটি নেন বাকি আমার মাটি আবার আমার ফেরত দিয়ে আল্লাহ বলছে ঠিক আছে মাটি তোকে দিয়ে প্রতিটা আমরা প্রতিনিয়ত আমরা মাটির সাথেই ফিরে যাচ্ছি মাটির কাছেই চলে যাচ্ছি আমাদের এই মানুষ এই জন্য মৃত্যুর স্মরণ মৃত্যুকে স্মরণ করা মৃত্যুকে উপলব্ধি করা মৃত্যুকে অপছন্দ না করা মৃত্যুকে গ্রহণ করার মতো প্রস্তুতি থাকা এটা মোমেনের সিদ্ধ এটা মোমেনের সিদ্ধ